হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমাদের তিন তারিখ স্কুল খুলেছিল, প্রায় দেড় মাসের গরমের ছুটির পরে অবশেষে স্কুল খুললো। এই দেড় মাসটা যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। প্রথমে ভেবেছিলাম যে কিভাবে কাটবে, একটু বাড়িতে খারাপ লাগছিল। তারপরে আস্তে আস্তে এদিক ওদিক করে কোথা দিয়ে কেটে গেল বুঝতেই পারিনি। তবে তিন তারিখের জন্য খুব এক্সাইটেড লাগছিল। অনেকদিন সেই স্কুলে যাওয়া হয় না, সবার সঙ্গে দেখা হয় না, দেখা হবে, বেশ এক্সাইটেড লাগছিল। তো সেই হিসাবে তিন তারিখে সকালবেলা আমি বেরিয়ে পড়েছি। যে কথা বলতে বলতে আমি শিয়ালদায় চলে এসেছি। শিয়ালদায় বসে আছি। এই টাইমটা আমার একটু ট্রেনের গ্যাপ আছে, বজবজ লোকাল ধরবো আর কি। তো বসে আছি, নটা বাইশে লোকাল। তো কী করবো, এই যে চারিদিকে দেখো কত লোক। নামখানা লোকাল যাওয়ার আগে এখানে প্রচুর ভিড় থাকে সাউথে। তো কথা বলতে বলতে এই যে ট্রেন দিয়ে দিয়েছে, আমার আজকে পনেরো নম্বরে দিয়েছে। তো এখন যাচ্ছি। পনেরো নম্বর দিলে অনেকটা হেঁটে একদম শেডের বাইরে চলে যেতে হয়। তো এখন আমি সেখানেই চলে যাচ্ছি। তো এই যে প্রায় ট্রেন চলে এসেছে। কিন্তু এখন স্কুল খুললেও সেই স্কুলে বাচ্চারা আসবে না, বাচ্চারা আসবে দশ তারিখ থেকে। এখন আমাদেরকেই যেতে হবে, যেহেতু স্কুলগুলোতে বুথ হয়েছিল ভোটের, সেই স্কুলগুলো মেনটেনেন্স করতে হবে যাতে বাচ্চারা স্কুলে এসে তাদের ডেইলি পঠন পাঠন শুরু করতে পারে। যাই হোক, এই যে ট্রেন ঢুকে গেছে। তো এখন আমি ট্রেনে উঠবো, এখান থেকে যাব আমি আকড়ায়, দেন সেখান থেকে আমি স্কুল যাব। যাই হোক, এই যে এখন ট্রেন ঢুকছে, মানে ট্রেনটার আসার ইচ্ছাই নেই, অতি ধীরে ধীরে আসছে। তো ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে ওঠা মানে তো আমার উইন্ডো সিট, তো বসে আমি বাইরের প্রকৃতি উপভোগ করি, সেটাই করছি। আমার কিন্তু দারুণ লাগে এবং ট্রেনে মানে উইন্ডো সিটে বসে বাইরের প্রকৃতিটা দেখতে। দেখো কত সুন্দর দেখতে লাগে, তাই না? চারিদিকটা মানে সবুজ, আর সবুজ প্রকৃতি তো আমার আগেই বলেছি বরাবরই ভীষণ ভালো লাগে। আর অনেকদিন পর স্কুলে যাচ্ছি, আজকে যেন একটু বেশিই ভালো লাগছে চারিদিকটা। দেখো দারুণ সুন্দর লাগছে। তো এইভাবেই দেখতে দেখতে আমি আর কি যাচ্ছি। তো প্রায় চলে এসেছি এখন মনে হয় মাঝেরহাট। যাই হোক, এই যে কথা বলতে বলতে আকড়া স্টেশনে নেমে গেছি। আরও কয়েকজনের সঙ্গে আমার দেখা হয়ে গেল। দিয়ে এবার আমরা অটোতে উঠবো। তো এই যে আমরা এখন অটোয় উঠে গেছি। আর এই রাস্তায় জ্যাম হবে না এমন কোনো কথাই নেই, প্রতিদিন জ্যাম হবে। রাস্তা যতটাই হোক না কেন জ্যামের জন্য প্রচুর টাইম লেগে যায়। তো আমরা এই যে দেখো অলরেডি শুরু হয়ে গেছে, তাই এখন তো একটু কম। আমরা মানে ঈদের আগে যখন যেতাম প্রচুর জ্যাম পড়তো। তো যাই হোক, আর কি করা যাবে। তো এখন এই যে যাচ্ছি স্কুলের দিকে। এখান থেকে দুটো অটো আমাকে চেঞ্জ করতে হয়। প্রথম অটোটা একটুখানি ডিস্টেন্স, দেন সেকেন্ড অটোটা একটু দূরে। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে আমি প্রায় চলে এসেছি। এই যে এবার একটুখানি হেঁটে আমার স্কুল, মানে আমার ডিস্টেন্সটা একটু বেশি দূরে, মানে স্কুলে বাচ্চাদের সঙ্গে তো সময় কোথা দিয়ে কেটে যায় বোঝাই যায় না, কিন্তু এই ডিস্টেন্সটাই আমার কাছে একটু বেশি ম্যাটার করে। যাই হোক, এই যে স্কুল পুরো ফাঁকা, বাচ্চারা না থাকলে স্কুল কেমন লাগে বলো? তো যাই হোক, এই যে এখন এই কয়দিন তো এরকমই চলবে, বসে বসে টাইম কাটবে না, আর কি করা যাবে। তো এইভাবে আমরা বসে সময় কাটিয়ে আমরা এবার আমি বেরিয়ে পড়লাম, বাড়ির দিকে রওনা দিলাম। প্রথমে এই যে অটো ধরে বেরিয়ে পড়েছি, সরি টোটো ধরেছি, তারপরে অটো ধরবো, ধরে এবার আকড়া স্টেশনে এলাম।
তো চারটে পঁচিশের ট্রেন আর কি ধরবো, ধরে আমি এবার বাড়ির দিকে যাব। যাই হোক, ট্রেন চলে এসেছে, এবার আমি ট্রেনে উঠে পড়বো। তো এগেইন আমি উইন্ডো সিট পেয়েছি, আর প্রকৃতি উপভোগ করতে করতে আমি এবার শিয়ালদার দিকে প্রায় চলে এসেছি। তো এখান থেকে আমি যাব শিয়ালদা, শিয়ালদায় এই যে চলে এসেছি। তো এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে আমি এবার যাব বাড়ির দিকে। তো কথা বলতে বলতে এই যে আমার ট্রেন চলে এসেছে, এবার আমি এই যে উঠেও পড়েছি, উইন্ডো সিট তো নিতেই হবে। যাই হোক, তো ট্রেনে উঠে এবার এই যে ট্রেন ছেড়ে দিয়েছে। তো এবার যাবো আস্তে আস্তে আমি বাড়ির দিকে। মানে আমি বিকেল পাঁচটা চৌত্রিশে কৃষ্ণনগর লোকাল ধরি। তো এভাবেই দিনটা কেটে যায়। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, প্রোফাইলটা ফলো করে দিও। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকে, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি।
টাটা।